যেসব শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে টিউশন ফি নীতিমালা সঠিক বাস্তবায়ন এবং যথাযথ মনিটরিং করার নির্দেশনা দিয়ে যেসব এলাকায় টিউশন ফি নির্ধারণ করা যায়নি সেই সব এলাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আপাতত টিউশন ফি নেওয়া যাবে না এমন তথ্য এবং এমন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে। কী কারণে সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে টিউশন ফি নেওয়ার নির্দেশ এবং নিষেধ করা হয়েছে সেই সকল তথ্য এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে যে সকল বিজ্ঞপ্তিতে বলা হয়েছে টিউশন ফি নীতিমালা দুই হাজার চব্বিশ বিষয়ে জারিকৃত পরিপত্র বাস্তবায়ন ও সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তো প্রজ্ঞাপনে কি কি বলা হয়েছে? উপর্যুক্ত বিষয় ও সূত্রের আলোকে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এর স্মারক নং এত এত অনুযায়ী তারিখ সাতাইশ অক্টোবর দুই হাজার চব্বিশ মোতাবেক জারিকৃত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল, স্কুল অ্যান্ড কলেজ, উচ্চ মাধ্যমিক কলেজ ও ডিগ্রি কলেজের উচ্চ মাধ্যমিক স্তর এর টিউশন ফি নীতিমালা দুই হাজার চব্বিশ মাঠ পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানসমূহে সঠিক বাস্তবায়ন এবং এতদই বিষয়ে যথাযথ মনিটরিং করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। উল্লেখ্য, শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক গঠিত টিউশন ফি নির্ধারণ কমিটি যে সকল এলাকায় টিউশন ফি নির্ধারণ করতে পারেনি সেই সকল এলাকায় শিক্ষা প্রতিষ্ঠানসমূহে আপাতত টিউশন ফি নেওয়া যাবে না বলে জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। তো স্বাক্ষরিত professor A B M Rezaul Karim, মহাপরিচালক।